এখন রাজধানী এক্সপ্রেসে আছি।
এ তিন নম্বর গেট দিয়ে ঢুকে
এ চলে আসলো। Welcome to my new vlog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে বিশ্বকর্মা পুজো, আর আমরা এসেছি আমাদের এলাকার।
এই যে নীল ভাই এসেছে আজকে আমাদের সাথে, নীল ভাই সুইফট আছে।
এই সুইফট এসছে, সুইফট তো প্রথমবার তো, আর বিশ্বকর্মা প্রথমবার। তো আজকে Kanchrapara Vishwakarma Puja workshop দু হাজার পঁচিশে ভিডিও দেখাবো তোমাদেরকে।
তো পুরোটা দেখতে থাকো, এখানে হেভি হেভি জায়গা আছে, পুরো রেল মিউজিয়ামের মতো দেখতে থাকো পুরো।
বছরে একটা দিন আমরা ঢুকতে পারি এই ওয়ার্কশপে, ঠিক আছে? চলো ভিডিও দেখতে। ওয়াচ লাইন তো ইতিহাস হোক।
এই নীল ভাই একটা জিনিস দেখাবো,
India's second oldest railway workshop মানে Easternrailwayworkshop হলো আমাদের Kanchrapara workshop. আর এটা হচ্ছে এশিয়ারও পুরনো কারখানার মধ্যে অন্যতম কারখানা আমাদের। তো ফার্স্টটা যেটা হচ্ছে বিহারের জামালপুর ইন্ডিয়ার, আর second oldest eastern railway workshop হচ্ছে আমাদের Kanchrapara. তো আমরা এখন চলে এসেছি বিশ্বকর্মা পুজোতে সব বন্ধুদের সাথে পুরো গ্রুপ নিয়ে। এখন আমরা প্রথম শপে চলে এসেছি, তো ক্যারেজ কারখানা। তো ক্যারেজ কারখানা দুটো প্রথমে ঢুকেই উনত্রিশ নম্বর ও সতেরো নম্বর শপ আছে। তো আমরা এই এই শপে ঢুকেছি। এই শপে ঢুকেই তোমরা এখান থেকে পুজো দেখা স্টার্ট করতে পারো। আর এখানে কিন্তু ফাংশনও হয়, আর এবারও জোর কদমে ফাংশন চলছে। আর ফাংশনের যে পেছনের সাইডটা, যেখানে ট্রেনটা যেখানে স্টপ রয়েছে, এইখানে এখানে কিন্তু বিশ্বকর্মা ঠাকুর এখানে বসানো হয়েছে এবং এখানেই পুজো হয়। আর খুব সুন্দর ট্রেন এখানে স্টপ রয়েছে, এখানে পুজো হচ্ছে। আর এখানে পুরোহিত মশাই সবাইকে তিলক পরিয়ে দিচ্ছেন, তো আমরাও তিলক এখানে পরে নেবো। আর দারুণ জায়গা, এখানে খিচুড়িও খাওয়ানো হচ্ছে। তো প্রতি বছরই আমরা বিশ্বকর্মা পুজোতে আসি, ছোটোবেলা থেকে আমরা আসছি। আর এতটা পুরোনো ওয়ার্কশপ, বছরে একটা দিন আমরা কারখানায় ঢুকতে পারি। পশ্চিমবঙ্গের বিখ্যাত বিশ্বকর্মা পুজো হলো আমাদের Kanchrapara workshop বিশ্বকর্মা পুজো। দুটো কারখানা মানে ক্যারেজ এবং লোকো, দুটোতেই খুব বড় করে খুব সুন্দরভাবে বিশ্বকর্মা পুজো পালিত হয়।
ওদিকে বল, সেন্ট্রাল গভর্নমেন্টকে বল।
এত বড় ওয়ার্কশপ একটা কাজ দিক আমাদের, এত বড় ওয়ার্কশপ খুলে রেখেছে, একটা কাজ দিতে পারে তো আমাদের, বেকার চোদা ছেলে পেলে আমরা।
বল বল, কি বলছিস? কাজ করবি তো?
হ্যাঁ করবো তো, একটা কাজ রেলে যা হবে তাই, রেল মানে পুরো।
রেলে রেলে লাইন পরিষ্কার করবি? লাইন লাইন পরিষ্কার করবি?
হ্যাঁ ওই পাই ওই পাই না মানে
কেন কেন লাইন পরিষ্কার, ওটা তো রেলেরই কাজ, গ্রুপ ডির।
না ওই ওগুলো করবো না।
আর গাইস এখানে দেখতে পাচ্ছ সামনে যেটা লেখা আছে মেটকো নাইনটিন এইটি সিক্স। তো উনিশশো ছিয়াশি সাল ভারতীয় রেলের জন্য একটা গুরুত্বপূর্ণ বছর ছিল।
উনিশশো ছিয়াশি
বাষ্পীয় লোকোমোটিভ থেকে ইলেকট্রিক লোকোমোটিভ ভারতের অন্যান্য অংশ মানে বিভিন্ন অংশে করা হয়েছিল।
ছেলেটা জানো তখন কি করছিল, কি করে গোড়াচ্ছিল ভাই ছেলেটা
সাথে পুরো পাল্টা পাল্টান নিয়েছিল, পুরো পাল্টান, ফুল পাল্টান ছিল পুরো।
ফুল এখন আসছে ছেলে পেলে।
এ ভাই কোন ট্রেনে আছে? কোন এক্সপ্রেস? রাজধানী এক্সপ্রেস তো
এখন রাজধানীতে আছি, টান টান এ বাড়া ছেলে নেমে গেল ছেলে।
ট্রেন থেকে পড়ে গেছে। অনেকটা কিল মুভি রে, কিল। আমরা এখন রাজধানী এক্সপ্রেসে আছি, আমরা ক্যারেজ ওয়ার্কশপে আছি।
এ তিন নম্বর গেট দিয়ে ঢুকেছি,
কোন ওয়ার্কশপে? ক্যারেজ ওয়ার্কশপে।
ক্যারেজ ক্যারেজ ওয়ার্কশপ আছে।
আর আমরা রাজধানী এক্সপ্রেসে আছি। আর বিশ্বকর্মা দিল্লি যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ কোথায় আছিস তুই?
আমরা দিল্লি যাচ্ছি, আমরা Going to Delhi.
আরে আয় আয়।
চলে গেছে ওপরে, ঘুমিয়ে যা ভাই। তোমার বেড়াতে ফটো তুলছে, এই যে ক্যামেরাম্যান, এই যে মডেল। এটা শর্টস করলে লাগবে এখান থেকে। হ্যাঁ এখন আমরা শুভজিৎকে আনতে যাচ্ছি। শখ দেখ, গণেশ পুজোতে এরকম গণেশ পুজোতে এরকম লেট করেছিল, হ্যাঁ,
হ্যাঁ যাচ্ছি, মালটা হারিয়ে গেছে। ও পুরো সব কিছুতে লেট করে।
কিন্তু বর্ধমান থেকে ভালো।
হ্যাঁ, বর্ধনকে বলছি কি রে গাঁজা টানছিস নাকি? বর্ধনকে বলছি কি রে গাঁজা খাচ্ছিস নাকি?
এটা বিড়ি টানতেছিস? যা জল টল খাবি নাকি?
না না জল খাবো না।
এখানে অনেক ধরনের লোহা টোহা এইসব জিনিসগুলো থাকে, ঠিক আছে? তোমরা কিন্তু আসলে এইসব টাচ করবে না, অনেকে লোহা দেখলে লোভ চলে আসে।
লোহা দেখলে সুদীপ তো বলছে কি আমার লোহা দেখছি লোহা চুলকাচ্ছে, লোহা দেখলে ঠান্ডা জল ভাই।
ও
তো গাইস আমরা এখন আর একটা ঠাকুর দেখতে চলে এসেছি। আর প্রতি বছরই কিন্তু আমাদের এখানে এই প্রত্যেকটা শপের মধ্যে এক একটা শপ এক এক ধরনের ঠাকুর, আর খুব সুন্দর করে সাজানো হয়। আর এখানে জমজমাট মানুষ একটা দিনই পায় ঠাকুর দেখার জন্য, কারণ কি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একটা দিন, আর অন্য দিন ঢুকতে পারবে না যেহেতু কাজের জায়গা এটা, তো একটা দিন দেখে। তো খুব সুন্দর করে পুজো হয় এখানে। এখানে বিশাল ক্রাউড রয়েছে, জায়গাটা দেখতে পাচ্ছ। তো হিস্টোরিক্যাল মুভমেন্ট।
এগুলো সব নতুন তৈরি হচ্ছে বন্ধুরা, দারুণ লাগছে পুরো লোহা লোহা চাকা, পুরো লোহার চাকা।
ও গোবরটা সেই করেছে,
হ্যাঁ উপরটা পুরো স্টেডিয়াম লাগছে ভিতরে, বহুত বড়, পুরো বাস্কেটবলের কোর্ট লাগছে ভিতরটা, তাই না?
নতুন করেছে। হ্যাঁ,
তো এখানে ফাংশন হচ্ছে আর সবাই খুব জোর কদমে এনজয় করছে সবাই।
বিশ্বকর্মা পুজোতে দেখতে পাচ্ছ এখন বৃষ্টি পড়ছে, আর বিশ্বকর্মা পুজোতে বৃষ্টি পড়বে এটাই স্বাভাবিক।
হতেই হবে, বৃষ্টি হতেই হবে, ছোট দিয়েই দেখ।
বিশ্বকর্মা পুজোতে বৃষ্টি পড়বে এটা স্বাভাবিক তো।
হ্যাঁ
ছোট হলে হালকা হলে কিন্তু এবারে কিন্তু একটু বেশি বৃষ্টি পড়ছে,
কত বাড়া এটা নিয়ে
এত বেশি যায় না, এত বেশি যায় না, অতিরিক্ত বৃষ্টি পড়ছে কিন্তু এবারে,
অনেক বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি ধারণা করা যাচ্ছে না, ধারণা নাই এত জায়গা ব্যাক ক্যামেরায়
অনেক বৃষ্টি হচ্ছে এবারে। দেখতে পাচ্ছ কত বৃষ্টি হচ্ছে, ওইদিকে বাচ্চারা দৌড়ে দৌড়ে আসছে, ঐতিহাসিক দৌড় সব
ওটাই মজা, আসল মজা লাইফে।
সবাই একদিন দৌড়াচ্ছে, দৌড়ে দৌড়ে সব বিশ্বকর্মা পুজো ঘুরতে আসে। এই দেখো, এই সব দেবে ব্যাট।
দেবের ফ্যান সবাই, দেবের ফ্যান।
সুজিত এসছে বৃষ্টির মধ্যে সাইকেল নিয়ে, এই যে ভিজে এই সাইকেল নিয়ে এসছে, এই যে সাইকেল নিয়ে যাচ্ছে।
সাইকেল নিয়ে ভিজে গেছি পুরো।
ভাই কেমন লাগছে বৃষ্টির মধ্যে?
আর সেই লাগছে একদম।
এই যে হাফ হাফ।
আপাল এই সাইকেলে ঢুকে গেছি আমি।
হ্যাঁ
তোরা গাড়িতে এসেছিলিস তো?
হ্যাঁ হ্যাঁ দিয়ে রিপ আসবে না?
গাড়িতে এই ভিজে ভাই তো
হ্যাঁ
আমি পিঠ পিঠ ভিজে গেল আমার।
কি বলিস? তো গাইস এখন আমরা কারখানার সেই ঐতিহাসিক রাস্তা দিয়ে যাচ্ছি। একটা সময় আমার দাদু, দাদুর ভাই, আমাদের পুরো ফ্যামিলি পুরো পুরো সবাই এই কারখানাতে কাজ করতো। তোদের কেউ কাজ করে ওই ওয়ার্কশপের মধ্যে?
হ্যাঁ, আমার কাকা করে কিন্তু ওই পাশে লোক হতে হয়।
ওই লোকতে না? আর আমার লোকতে আমার জেঠুও কাজ করে। যাই হোক, তো অনেক মেমোরিজ আছে ছোটবেলা থেকে আমাদের কারখানাটার মধ্যে। ছোটবেলা বাবার সাথে আসতাম হাত ধরে, আর এখন সব ফ্রেন্ডের সাথে, এখন একা না ফ্রেন্ডের সাথে আসি, ঠিক আছে।
এখন একা একা এসেছি ট্রেনে চলে। হ্যাঁ একদম।
ওইদিকে একটা ঠাকুর হচ্ছে, দেখতে পাচ্ছ, পুজো হচ্ছে জোর কদমে। ওই যে বিশ্বম্বর লুকিয়ে আছে,
হুম হুম দেখি দেখি
ওই যে বিশ্বম্বর, ওই যে বিশ্বম্বর লুকিয়ে আছে, বিশ্বম্বর লুকিয়ে রয়েছে, ঠিক আছে, হেভি।
বৃষ্টিতে ভিজছে।
এখন আমরা চলে এসেছি উনত্রিশ নম্বর শপে। এই শপটার নাম্বার হচ্ছে উনত্রিশ বি, টোয়েন্টি নাইন বি। এই শপের ঠাকুরও আমরা প্রতি বছরই দেখি, ক্যারেজের মধ্যে পড়ে এটা। তো ক্যারেজে ঠাকুর কম, লোকতে ঠাকুর বেশি থাকে, বাট আমরা এবার ক্যারেজে বেশি ঢুকতে পারি সবাই।
আমাদের গ্রুপে কেউ না কেউ লেট করবে, আর আমরা এখন কারখানা দাঁড়িয়ে আছি, আর ওইদিকে ওরা দুজন আসছে, ওরা দুজন ভিজে ভিজে আসছে, ঠিক আছে। এত লেট করে আসবে। এটা উনত্রিশ বি নম্বর শপ, ঠিক আছে। এখানে আমার আমার দাদু কাজ করতো, আর ওরা এখানে এত লেট করছে, ঠিক আছে। এরা এখন ঢুকছে, দেখো গাইস, এই যে আসছে দেখো, বৃষ্টির মধ্যে ভিডিও করে, বৃষ্টির মধ্যে ভিডিও করতে করতে আসছে। এই যে এই চলে আসলো, চ। আরে ভিজে ছাতা নিচে এসে কি লাভ
তো পুক্কা ভাই আমার খুব কষ্ট পেয়েছে, আর এখন বৃষ্টিতে ভিজে ভিডিও বানাচ্ছে, তো খুব কষ্টে আছে। তো চাইবো খুব তাড়াতাড়ি কষ্ট সরে যাক।
ভাই? খিচুড়িটা কিরকম লাগছে? এ ভাই কিরকম লাগছে খিচুড়ি? শিব তো কেমন লাগছে? বিশ্বকর্মা পুজো আসবো, খিচুড়ি খাবো না হতে পারে। Kanchrapara বিশ্বকর্মা পুজো খিচুড়ি তো খাবো, রাস্তা ভালো, খিচুড়ি খেতেই হবে।
বিশ্বকর্মা পুজোতে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা, তো আজকে তো খিচুড়ি খেতেই হবে। তারপরে খিচুড়ি খেয়ে আমরা এই ঠাকুরটা দেখলাম। তো এই ঠাকুরটা খুব সু- আর এখানে মোটামুটি ভালো একটা বড় প্যান্ডেল টাইপের রয়েছে, মানে প্যান্ডেল করা হয়েছে আর খুব সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে। তো অনেক ছোট বড় বিশ্বকর্মা পুজো হয়।
সতেরো নম্বর সবের ঠাকুর, ঠিক আছে।
মানে
পাকা টাকা দিয়ে ডিজাইন করেছে প্যান্ডেলটার সামনে।
তারপরে আমরা পুজো দেখে চলে আসলাম মেলা। আর বাইরে বেরোলে এখান থেকে সিটি বাজার লোকসব গেট অব্দি মেলা হয়েছে আমাদের ওয়ার্কশপ গেট থেকে। তো চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভালো ভালো ভিডিও দেখার জন্য। চলো বাই, নতুন একটা ভিডিও দেখা হচ্ছে, টাটা।